আমরা পাঁচ ধরনের গীবত করি, বলেন কয় ধরনের? কয় মাধ্যমে? চার মাধ্যমে। না, মাধ্যম কয়টা? চারটা। জবান, কলব, ইশারা, লেখা। আর কয় ধরনের গীবত করি? এক দিয়েন না, কারণ ফেসবুকের বিষয়টা কোটি কোটি মানুষ মুহূর্তে জেনে ফেলে। এই জন্য আপনি এই লেখাটা লিখতে সাবধান, কারণ মুখে যদি এটা গীবত হয়, কলমেও সেটা গীবত। এই জন্য আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। পাঁচ ধরনের গীবত করি, বলেন কয় ধরনের? কয় মাধ্যমে? চার মাধ্যমে। না, মাধ্যম কয়টা? চারটা। জবান, কলব, ইশারা, লেখা। আর কয় ধরনের গীবত করি? পাঁচ নাম্বার শারীরিক গীবত, ওই যে খাটো, অন্ধ, কালো। 2 নাম্বার চারিত্রিক গীবত। কি গীবত বলেন তো? এই জায়গায় বয়ানে কে আসবে? অমুকে আসবে। ও হ্যাঁ আসবে, আরে হ্যাঁ তো চিনি ভালো করে, হ্যাঁ যে কেমন ছিল এটা তো জানি, একসাথে আমরা কত এরকম কুকাম করছি, এরকম বলতেছে, কথার কথা। এখন কথা হলো, একটা মানুষ যদি 10 বছর আগে তওবা করে ভালো হয়ে যায়, আপনি তো তার ব্যাপারে এটা বলতে পারেন না। এইটা হলো চারিত্রিক গীবত। এটা কি গীবত? চারিত্রিক। 3 নাম্বার বংশীয় গীবত। তুমি কোন বংশের? অমুক বংশের, হচ্ছে চোর গোষ্ঠী, বংশীয় গীবত না, এগুলো বলবেন না। একটা এলাকায় চুরি হইতেই পারে, তো এই জন্য আপনি পুরো এলাকার সবাই চোর, এগুলো আমরা করব না। 4 নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত। কিভাবে? আপনার বন্ধু কম দামি পোশাক পরে আপনার মেয়ের বিয়েতে আসছে, আর দুই তিনজন বেশি দামি পরছে, বেশি দামি পোশাক পরনেওয়ালারে সময় দেন, কম দামি পরাইছে এই জন্য হেরে সময় দেন না। একজন জিজ্ঞাসা করছে কিভাবে এর লগে কথা বলো না কেন? তো আপনি বলে ফেলছেন, আরে ও আমার প্রেস্টিজ নষ্ট করছে, কি পোশাকটা পরে আসছে। ঘটনাচক্রে আপনার বন্ধু কথাটা শুনে ফেলছে, কষ্ট পাইছে, এই চোট আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। আপনি এটা বলতে পারেন না। পোশাক পরিচ্ছেদ আপনার বন্ধু যেটা পরে আসছে তার সামর্থ্য এটাই আছে, বেশি দামের সামর্থ্য নাই তার। 5 নাম্বার পরোক্ষ গীবত। পরোক্ষ গীবতটা কাকে বলে এটা আমার দিকে তাকাইলে বুঝবেন। আমি তার সাথে কথা বলতেছি, বলতে বলতে সে আমার বলতেছে এক পর্যায়ে, বুঝছি আর বলা লাগবে না বলতেছে। তো আমিও বলছি ও, তা আপনারা সামনে যারা আপনারা বলছেন ও বুঝছি, তার মানে আমরা কেউ কিন্তু কারো নাম বলি নাই, কিন্তু সবাই বুঝে ফেলছি এটা পরোক্ষ গীবত। আল্লাহ না করেন এই গীবতও আমাকে আপনাকে জাহান্নামী বানাবে। এটা ওই যে বুঝে ফেলছেন পরোক্ষ গীবত, আমি কিন্তু বলি নাই, কয় বুঝছি, তো আমিও কই বুঝছি, আপনারা বলছেন হ্যাঁ বুঝতে পারছি, এটা পরোক্ষ গীবত। আল্লাহ আমাদের সকলকে চার মাধ্যমে গীবত আর সাধারণত পাঁচ ধরনের গীবত এবং গীবতের যে সাতটা ভয়াবহতা জানলাম, এগুলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ কথা, গীবত বলবো না, গীবত শুনবো না, গীবতের মজলিসে বসবো না। সর্বশেষ আপনাদের কাছে আমার আবদার, হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ আজহারি দামাত বারকাতুহুমুল আলিয়া হযরতকে একদম অনেক আগে থেকে আমরা সবাই মহব্বত করি, ওলামায়ে হযরত, কওমি ঘরানা সহ সারা বাংলাদেশের আপামর মুসলিম জনতা সবাই হযরতকে মহব্বত করে, আমরাও মহব্বত করি। এলাকার আইম্মে মাসাজিদ যারা আছেন এবং আশেপাশের মুহতামিমিনে মাদারিস, বিভিন্ন মাদ্রাসার মোহতামিম সাহেবগণ আছেন, ইমাম সাহেবগণ আছেন এবং এই এলাকার সর্বস্তরের মুসলমান যারা আছেন, আপনাদের সকলের কাছে আমার আহ্বান হলো, দেখেন এই জায়গায় যে এত বড় একটা প্রতিষ্ঠান, এটা কিন্তু আল্লাহ তাআলার অনুগ্রহ, খাস দয়া, মেহেরবানি যে আল্লাহ একজন বান্দার অন্তরে ঢেলে দিয়েছেন আর এখানে একটা প্রতিষ্ঠান আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন। তো দেখেন, আমরা যদি সবাই মিলে দোয়া করি, দারুল উলুম দেওবন্দের মতো পুরা দুনিয়াব্যাপী এটা আল্লাহ কবুল করা, এটা আমার আল্লাহর কাছে একদম সহজ। তো এই জন্য আমরা দোয়া করতে পারবো তো সবাই? তো বিশেষ করে ইমাম সাহেব, খতিব সাহেব যারা আছেন এবং এই জায়গায় আশেপাশের মোহতামিম সাহেব, আমাদের আব্দুল্লাহ মাইমুন ভাই, আমরা কিন্তু একসাথে সৌদি আরব গেছি, এই যে মাইমুন ভাই আছে এখানে, তো মাইমুন ভাই আছে, উনি আরো যারা আছে ওলামায়ে কেরাম, আপনারা সবাই এই মাদ্রাসাটার প্রতি খুব খেয়াল রাখতে হবে এবং সবাই যে কোনো কাজে হযরত যখন আপনাদেরকে আহ্বান করে, ইনশাল্লাহ আপনারা এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ এই জায়গা এটাকে আরো আবাদ করতে হবে ইনশাআল্লাহ। তো এই জন্য ওলামায়ে হযরত দেখেন, হুজুর বলছে, আমি আর না করি না। আইয়ুবী সাহেব বলছে যে ওখানে আমাদের যাওয়া দরকার। কেন? বললে যে এই কারণে ওখানে যেতে হবে। তো আমি বলছি, হুজুর জি ঠিক আছে, যাবো। তো এই জন্য আসছি। আমার মূল উদ্দেশ্য ছিল হজরতের দোয়া নেওয়া এবং মাদ্রাসাটা দেখে যাওয়া। দোয়াও নিছি, মাদ্রাসাও দেখলাম। মাঝখানে আপনাদের সামনে একটু মহব্বতের কিছু মত বিনিময় হলো। আপনারাও ছাত্র, আমিও ছাত্র, দুই দল ছাত্র মিলে কিছু কথা শিখলাম গীবতের। আল্লাহ আমাদের সকলকে জবান যেন আমরা নিয়ন্ত্রণ করে আমরা সবাই যেন একসাথে আবার জান্নাতে দেখা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। আলোচনা চলতে থাকবে, আমরা কেউ উঠবো না, আলোচনা।